Hello guys, Lona's Creativity তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি লোনা, আজকে চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জন্মাষ্টমী, তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আমার ছেলের এবছর প্রথম জন্মাষ্টমী। তো এখানে দেখো আমি আর ছেলে একদম রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব নিচে, তো ঠাকুর ঘরে, ওখানেই আর কি জন্মাষ্টমী পালন করব। সকাল থেকে ভোগ রান্না করেছি, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে এসে নিজে রেডি হয়েছি। আর এই যে আজকে আমি আর আমার ছেলে দুজনাই কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। তো চলো আমি কিভাবে জন্মাষ্টমী পালন করছি ছেলের সাথে, তো সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো আমরা যাই। আর আমার ছেলের কিন্তু এবছর প্রথম জন্মাষ্টমী, তো আমি ভীষণ এক্সাইটেড ছেলেকে নিয়ে এবছর জন্মাষ্টমী পালন করব, ভীষণ ভীষণ এক্সাইটেড। এখানে আমি ভোগের রান্নাটা শুরু করে দিয়েছি। সকাল সকাল স্নান করে রেডি হয়ে চলে এসেছি। এখন বানাবো তালের বড়া, মালপোয়া, আর এগুলো ভাজার পরে করব সুজি। পাঁচ রকমের ভাজা এখানে ভেজে রাখা হয়েছে, আর খিচুড়িটাও রেডি হয়ে গেছে। আর এখানে গৌরব এবারে লুচিগুলোকে ভেজে নেবে। আর এরপরে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে আসবো, এসে তারপরে ভোগটা সুন্দর করে গুছিয়ে নেব। আর এখানে আজকে গোপু সোনাকে কিন্তু আমি খুব সুন্দর করে আমার নিজের মতো করে সাজিয়েছি। খিচুড়িটা ভীষণই গরম, তাই আমার শাশুড়ি এখানে খিচুড়ির হাঁড়িটাকে ধরে রয়েছে, আর আমি এখানে ভালো করে খিচুড়িটাকে বেড়ে নিচ্ছি। এবারে ভাজাগুলো চারিপাশ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রত্যেকটা ভোগের থালা কিন্তু আমি নিজের হাতেই সাজিয়েছি। কৃষু সোনার ভোগে ছিল খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, মিক্স ভেজ, বিভিন্ন রকমের মিষ্টি, তার সঙ্গে ছিল বিভিন্ন রকমের স্ন্যাক্স, সবই নিরামিষ, তালের বড়া, মালপোয়া ইত্যাদি।
ইয়ে পাপার বেটা একটু হাসু হাসু, একটু হাসু হাসু, একটু হাসু হাসু, ইয়ে ইয়ে আমার সোনা। কি হলো, ফ্যানটা জ্বালাও।
আমি তো নিভালাম।
আমার ছেলের গরম লাগবে।
দাঁড়াও দাঁড়াও।
পাপান দেখো, তুমি একটা ফুল নাও, হ্যাঁ নাও, তুমি এটা কৃষকে দেবে, হ্যাঁ এটা কৃষকে দিয়ে তুমি বসে করবে। আচ্ছা গঙ্গা জল দাও।
হুম, গঙ্গা জলের
প্রদীপটা মামুন একটু পরে জ্বালাও, গরম তো, গরমে ছেলে কষ্ট হবে, নতুন জামা পরে।
তাহলে প্রদীপটা।
अच्युतं केशवं कृष्णदामोदरम् अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभं। कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं,
तुम मीरा के जैसे बुलाते नहीं।
গোবিন্দ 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 বলে সদা ডাকুরে,
জয় রাধে রাধে
কৃষ্ণ কৃষ্ণ
গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় শ্রীকৃষ্ণ।
জয় রাধে জয় রাধে রাধে শ্যাম।
পুজো কমপ্লিট। আর এই যে এখানে রয়েছে আমার ছোট্ট কৃষু, আর এই যে কৃষুর পাপা, আর এই যে কৃষুর মাম্মা। তো আমরা এখন যাব একটু কৃষ্ণনগর, ওখানে মা বাবাকে একটু প্রসাদ দিতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা।